আজ বহুত দিন বাদে জুলা জান্ডি লইয়া ময়দানো আই গেছি গিয়া। খেনে আজগুর জিন্দগির লড়াই তো রুমর লগে। 6 মাস থেকে রুম সাফ করিয়ার না, এখানে পুরা জঙ্গল লাগিয়ে গেছে গিয়া। তাই ভাবলাম আজ কাম একটু কম আছে অইলে রুম সাফ করিলে, এখানে একবার সাফ করলে 6 মাস যায় গিয়া। আরো অইলো আমরার রুমর অবস্থা পুরা গরুর আতালর লাখান অই গেছে গিয়া, তাই আমি বিছনা উছনা সারাটা নিয়া রোদিত দিলাইছি। তারপরে আমি এক সাইড থেকে শুরু করছি রুম সাফ করা, আর তলে অইলো সারা খাজানা। তাই যেটা কামর জিনিস আছলো ওটার উপরে রাখি আর বাকি জিনিসগুলার সারা ডাস্টবিনো হারাইয়া। আর ইবাদি এক সাইড থেকে সন্তায়ে সাফ করি করি, আর যেহেতু একদম রুমর পুরা হালত খারাপ অই গেছে গিয়া। খেনে সন্তায় অইলো সাচ্চা মহব্বতর আশিক, তাই তানে ইতা কাম থইয়া তানে ফ্রিজ সাফ করাত লাগাই দিছে। হান্ডি বাসন ধোয়ার কেমিক্যাল দি সন্তায় একদম ফ্রিজরে চমকাই লিছে, আর আমিও বাদি সারা কেচরা জমাই লিছি। তাই এগুন এখন ফালানিত লাগিলে 407 আনা লাগবো। তাই দেশি জোগাড় লাগাইয়া আর এগুন সারা ভরি লাইছি বস্তার মাঝে। এখন আপনারা কইবা আমরা রুম সাফ করি না কিতার লাগি। ভাই অকল, যেহেতু আমরা ডিউটিতে নাই আর সময় পাই না, এখানে খানি বানানির সময় যায় গিয়া। তাই আজগু কাম একটু কম আছলো, আর শেরকা বাচ্চা চিকুরে দিলাইছে খানি বানানিত, আর আমি আর সন্তায় রুম সাফ করি লাইছি। আর যেত মাল সামান বাড়িল সারা আনি বারে বার করি থই দিছি, ডিউটি যাইতে সময় নিয়া ফালাই দিমু দাদাজির খাজানার মাঝে। আর ইবাদি আমরার খানিও রেডি অই গেছে গিয়া, তাই আমরা 16 বারো লোড করি আই গেছি গিয়া জিন্দেগির লড়াই।